হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একদম সহজ নিয়মে মেক্সি কাটা শিখাবো। তো অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখলে খুব সহজেই শিখতে পারবেন। দেখেন এখানে আপনার ডাবল বাস করা আছে, তারপরে যে ছয় ইঞ্চিতে দাগ দিবেন, আর এখানে পৌনে আট ইঞ্চিতে দাগ দিবেন, তারপর সোজা দাগ কাটবেন, একদম সোজা করে দাগ কাটবেন পৌনে আটে আর পৌনে ছয়। দেখেন এই যে পৌনে আট আর উপরেরটা ছয়। তারপর এখান থেকে হাফ ইঞ্চি বাদ রাখবেন শিলির জন্য। তারপর এখান থেকে সাড়ে চার ইঞ্চি আর এখান থেকে পৌনে সাত ইঞ্চি। তারপর এভাবে সোজা দাগ কাটবেন স্কেল দিয়ে, আর এই যে সাড়ে চারের এইখানে কাটবেন। দেখেন তারপরে আপনার এখানে রাউন্ডটাকে দাগ দিয়ে নেবেন মুড়ার, আর এখানে গোল গলা হবে এই যে নিচের এই পৌনে আটের থেকে দাগ দিবেন, তারপরে কেটে নেবেন এই যেরকম। এখন আপনার এই যে মুড়াটা কাটবেন, দেখেন এইখান থেকে একদম মানে সুন্দর করে রাউন্ডটা কাটবেন। দেখেন এই যেটা হলো গলা, তো দেখেন গলার বাঁশটা এইভাবে ফালাবেন, এই যে ডাবল বাঁশ ফালাবেন। তারপরে উপর থেকে দেখেন এই যে উপর থেকে পাঁচ ইঞ্চিতে দাগ কাটবেন, তারপর পৌনে দুই এই সোয়া দুই ইঞ্চিতে, তারপরে এরকম চক দিয়ে দাগ দিয়ে নেবেন, তারপর সোজা দাগ কাটবেন, তারপরে এখানে গোল করবেন এই যে পাঁচ ইঞ্চিতে। তারপরে যে দেখেন গোল করে এটা গোল গলা হবে, সুন্দর করে গোল দাগ দিয়ে তারপরে কেটে নেবেন। তারপরে দেখেন নিচের যে ই আছে এই যে, তো অবশ্যই বুঝতে পারছেন। আর যাদের বুঝতে সমস্যা হবে অবশ্যই কমেন্ট করবেন। দেখেন এই যে হয়ে গেল। তো আর নিচে দেখেন উপর থেকে নিচে যার যতটুক লং সে ততটুকুই দিয়ে নেবেন।